আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দেখি মা নাস্তা বানাইতেছে। চুলায় কড়াই বসাই দিছি। এখন রুমে গিয়ে দেখি মেয়ে আমার আগে উঠে সব রুম গুছিয়ে ফেলছে। আমাদের রুমটা বাকি ছিল, এটাও গুছিয়ে ফেলাইছে। এখন আমি রান্নাঘরে যাব, গিয়ে রুটিগুলো ভাজবো। কড়াই গরম হয়েছে, রুটি দিয়ে দিছি। আজকে আর তেল দিয়ে ভাজবো না, আজকে রুটি বানাবো। মেয়ে বলতেছে মা প্রতিদিনই তো পরোটা খাই, আজকে একটু রুটি ভাজবো, রুটি খাবো, তাই রুটি ভাজতেছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপর রাশেদ ভাই আসলো, রাশেদ ভাইকে নাস্তা দিয়ে দিলাম। রাশেদ ভাই নাস্তা খেয়ে নিতেছে। এদিকে মা চা দিতেছে রাশেদ ভাইকে, আমিও চা খাবো। তারপর এই তো আমি নাস্তা খেয়ে নিতেছি। গরুর মাংস ভুনা দিয়ে রুটি দিয়ে খাবো এখন। আমার মেয়ে, আমি, মা আমরা সবাই মিলে এখন নাস্তা খেয়ে নিতেছি। তারপর বিকালবেলা একটু বললাম যে চাল ভাজা ভাজো মা, চাল ভাজা মাখা খাই চানাচুর দিয়ে। এখানে চানাচুর নিয়ে নিছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, টমেটো নিয়ে নিছি। কিউটি বেবি আসছিল, এই তো চাল ভাজা। কিউটি বেবি আমি যা করি ও তাই করে, আমার সাথে সাথে দেখতেছে। আমি এখানে ভিডিও বানাইতেছি, তাই ও একটু নাড়াচাড়া দিয়ে দেখাইতেছে, আমি যা দেখাই ও তাই দেখাইতেছে। এই তো এখন মাখিয়ে নিতেছি, ও আমার সাথে সাথে মাখায়, দেখেন কিভাবে আমি কেমন করি দেখেন ও এইভাবেই করতেছে। অনেকদিন পর মন চাইতেছে একটু জাল কিছু খাইতে, তাই এই তো এটা বানালাম। একটু সরিষা তেল দিয়ে দিলাম। চাল ভাজা মাখাটা অনেক মজা হয়েছিল। জুনাইদকে দিয়ে দিলাম, জুনাইদ খেয়ে বলতেছে সেই মজা। এখন আমার মেয়েকে দিয়ে দিতেছি। তারপর আবু সাইদের মা একটা আতা ফল দিছিল, এটা চাউলের ভিতরে রেখে দিছিলাম। দুই দিন পর মা বের করে দিল, বলল যে এটা খেয়ে দেখো। তারপর ওইটা খাইলাম, অনেক মিষ্টি ছিল আতা ফলটা। কিউটিকে সাধলাম, ও খাবে না, ও বলে খাবো না, তাই আমরা সবাই একটু একটু করে ভাগ করে খেয়ে নিলাম। তারপর বিকেলবেলা ওকে একটু আলতা দিয়ে দিলাম পায়ে। ও শুধু লিপস্টিকের জন্য কান্নাকাটি করে, তাই বললাম আসো তোমাকে একটু আলতা দিয়ে দেই, এটা পাইলে তুমি লিপস্টিকের কথা ভুলে যাবে। তাই ওকে আবার এই আলতাটা পরিয়ে দিলাম। তারপর সন্ধ্যাবেলা একটু বের হলাম, ছেলে মেয়েকে নিয়ে একটু মার্কেটে যাব। আমার ফুপু আসছিল, এখানে ওরা ভাই বোন। আমার ছেলে বলে আমি শার্ট পরবো, মেয়ে বলে না তুমি পাঞ্জাবি পরো, পাঞ্জাবিতেই তোমাকে সুন্দর লাগে। তাই আবার ওর হাত থেকে শার্টটা নিয়ে নিল। এখন ওকে নিয়ে যাব।
এই তো আমি তারপর এই তো মার্কেটে আসলাম, রিক্সায় উঠে গেলাম। এখন মার্কেটের সামনে দিয়ে যাইতেছি, জুতার দোকানে গেলাম। মূলত আজকে মার্কেটে যাওয়া হয়েছে ওর জুনায়েদের স্কুলের জন্য জুতা আনবো, তাই আমার জুতাও এখান থেকে কিনছি ওই দিন, তাই বললাম আসো তোমাকে ওইখান থেকে কিনে দেই। আর এই তো কিউট কিউট জুতাগুলো আমার কিউটি বেবির জন্য নিব, আর কয়েকদিন পরে নেই, একটু দেখে রাখলাম, দেখি আরও নতুন কিছু আসেনি। এই তো এখান থেকে আমার জুতাগুলো নিয়েছিলাম। তারপর বাহিরে বের হলাম, ভেলপুরি খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Minara Siddiki Vlog-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।